হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আর একটা নতুন রেসিপি নিয়ে আসছি। চাদা মাছ আর মোয়া মাছ দিয়ে একটা চচ্চড়ি করব, মাছ চচ্চড়ি করব। মাছ চচ্চড়ির জন্য আমি রেখেছি চাল কুমড়া, আলু আর পটল আর মরিচ, পেঁয়াজ কুচি। এখন আমি এগুলো ইলেকট্রনিক্সের চুলাটা অন করে তরকারিটা আগে কষায় নেব। এখন আমি একটু লবণ দেব পরিমাণ মতো, একটু হলুদের গুঁড়া দেব পরিমাণ মতো, একটু কাঁচা জিরা দেব পরিমাণ মতো। দিয়ে এখন একটু তরকারিটা নেড়ে নেব। তরকারিটা ভালোভাবে নেড়ে নিয়ে তরকারিটা ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে একটু সিদ্ধ করতে দেব। মাঝে মধ্যে কষানো তরকারিটা একটু নাড়তে হবে যাতে সব তরকারি একসাথে সিদ্ধ হয়ে যায়। তরকারিটা কষানো হলে সামান্য পরিমাণে একটু পানি ঢেলে দেব। তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণে পানি ঢেলে দেবো।
আর এই মোয়া মাছগুলো ছেড়ে দেব। ছেড়ে দিয়ে একটু নাড়াচাড়া করব। এখন আবার আমি তরকারিটা ঢেকে দেবো। আমি এখন ঢাকনাটা আলাদা করে দেখবো তরকারিটা কি অবস্থায় আছে। তরকারিটা প্রায় শেষের দিকে, একটু লবণ হয়েছে কিনা সেটা চেক করে দেখব। সব কিছুই ইনশাল্লাহ ঠিকঠাক আছে। এখন একটু রস শুকালে আমরা তরকারিটা নামিয়ে রাখবো। আবার কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আলগা করবো। তরকারিটা প্রায় শেষের দিকে রান্না, আর একটু হালকা রস আছে, সেটা শুকিয়ে গেলে নামিয়ে রাখবো। আপনারা বাড়িতে চাদা ও মোয়া মাছ দিয়ে এরকম আলু, চাল কুমড়ো, পটল দিয়ে চচ্চড়ি করতে পারেন। চচ্চড়ি করে বাসা বাড়িতে সবার সাথে খাওয়া দাওয়া করতে পারেন। হালকা সামান্য পরিমাণ রস আছে, সেটা শুকিয়ে গেলে আমি তরকারিটা নামিয়ে রাখবো।
তরকারিটা হয়ে গেছে। এখন আমি হালকা নিচে চুলাটা অফ করবো। আমি এই বাটিতে তরকারিটা নামিয়ে রাখবো। একটু পোড়া পোড়া হয়ে গেছে। পোড়া পোড়া হলে তরকারিটার ঘ্রাণ ভালো হয়, খেতে মজা লাগে। এরকম মোয়া মাছ চচ্চড়ি করবেন আপনারা বাসাতে, করে আপনারা নিজেরা খাওয়া দাওয়া করবেন। আর একটা আগামীতে আর একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো।